হ্যালো গাইস, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সান্তাহার স্টেশনের উদ্দেশ্যে রওনা দিছি টমটমে। আমি আজকে যাব সৈয়দপুর বেলতলা মাঠে, এসআরএফসির খেলা হবে, সাথে দেখা হবে মানে সামনে ছোটো ভাই সুমন, সাব্বির ভাই, স্বাধীন, এরা সবাই আমার সাথে, ওনাদের সাথে আমি যাচ্ছি। তো সবাই আমরা ট্রেনে উঠছি, ট্রেনে উঠে ইয়ে করলাম। তারপরে ফুলবাড়ি হিলি স্টেশনে যায় ট্রেন দাঁড়াইছে। তো হিলির লোকেশনটা আপনাকে একটু দেখাই দিচ্ছি, আশা করি সবাই ভালো লাগবে ইনশাল্লাহ। এরপরে আমরা যাব হলো ফুলবাড়ি স্টেশনে, যাই ওখানে 10 মিনিটের বিরতি, এই জন্য নিচে নামে বসে সাব্বির ভাই, সুমন, স্বাধীন, সবাই আমরা অপেক্ষা করতেছি ট্রেন কখন ছাড়বে। তো সবাই মিলে আমরা অনেক মজা করছি, সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। জার্নিটা অনেক সুন্দর ছিল। এরপরে আমাদের হয়তো বা কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিবে, ট্রেন ছেড়ে দিল। তারপরে আমরা সৈয়দপুর স্টেশনে নামে সাব্বির ভাই এসআরএফসি খেলা দেখতে যাচ্ছে, এই উদ্দেশ্যে কিছু কথা বলতেছে। সরি, সেই কথাগুলো আমি হয়তো দিতে পারি নাই, যেহেতু ব্লগ করতেছি, সরি সাব্বির ভাই। এরপরে আমরা ওখান থেকে টমটম নিব। সৈয়দপুর স্টেশন আপনাকে একটু ঘুরে দেখাচ্ছি। এরপর আমরা টমটম নিব, টমটমে উঠলাম। মারান্ডি, ছোটো ভাই, সুমন, সাব্বির ভাই, সামনে স্বাধীন বসে আছে। আমরা টমটমের থেকে নেমে সাব্বির ভাই ভাড়া দিচ্ছে টমটমে। আমরা খাবার হোটেলে ঢুকে গেলাম, সৈয়দপুর, অনেক সুন্দর একটা হোটেল। তারপরে খাবার হোটেলে ঢুকে গেলাম, ভিতরে এসি কেবিনে যাচ্ছি আমরা। সাব্বির ভাই আগে, সুমন, মারান্ডি, স্বাধীন গেছে সামনে। তো ভিতরে আমরা যেয়ে খাওয়ার জন্য বসবো। সবাই ব্যাগ রাখতেছে, সাব্বির ভাই, স্বাধীন হাত ধুয়ে আসছে। এরপর আমরা চলে গেলাম নামাজ, শুক্রবার যেহেতু, নামাজ পড়ার জন্য সৈয়দপুর বাস স্ট্যান্ড জামে মসজিদে আমরা নামাজ পড়ব। সবাই নামাজ পড়ে বের হব। একটু বের হওয়ার পরে স্বাধীন বসে থেকে ফোন টিপতেছে। এটা হলো সৈয়দপুর বাস স্ট্যান্ড, আমরা এখানে বসে আছি। এরপরে একটু অবসর টাইম লুডো খেললাম, সাব্বির ভাই, আমি, সুমন আর স্বাধীন। অবশ্য সেই লুডো খেলাতে জিতছে সুমন আর স্বাধীনই জিতছে। অল্পের জন্য আমি আর সাব্বির ভাই হেরে গেছি, সমস্যা নাই, ফানি গেম ছিল, আশা করি সবাই ভালো লাগবে। এরপরে সেই এসআরএফসি মামুন ভাই গোলকিপার হাইস নিয়ে আসলো, আমরা হাইসে উঠলাম, সুমন, মারান্ডি, তারপর স্বাধীন, সাব্বির ভাই বসে আছে সামনে। এরপরে আপনাদের দেখাবো, এই যে সাব্বির ভাই, স্বাধীন, তারপর মামুন ভাই সামনে। এরপরে সৈয়দপুরে আমরা বেলতলার উদ্দেশ্যে রওনা দিছি। তো সামনে কিছু রাস্তার লোকেশন আপনাদের, আমরা হাইসে আছি বর্তমানে, অনেক সুন্দর লোকেশন, এই জন্য দেখলাম। তারপরে এসআরএফসির কামারা, এখানে যাচ্ছে বিদেশি প্লেয়ার, সে মাঠের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা হেঁটে হেঁটে মাঠের দিকে যাচ্ছি। তারপরে ওয়ার্ম আপের আগে একটু চোরচোর খেয়ে নিচ্ছে স্বাধীন, তারপর সব ন্যাশনাল টিমের প্লেয়ার বা রিফাত, সবাই মিলে, প্রণয়, সবাই আছে। এরপরে আমি হাফ টাইমের সময় একটা দর্শকের আপনাদের একটু অংশ দেখাচ্ছি। হাফ টাইমের অনেক সুন্দর একটা পরিবেশ আছে মাঠের, অনেক দর্শক মাঠে প্রচুর, মাঠটা অনেক সুন্দর ছিল। এখানে টিমও সব ন্যাশনাল কালারেরা ছিল। তো যাই হোক, নওগাঁর একজন ছিল শাহিন ছোট ভাই। এরপরে আমরা আপনাদের হয়তো বা খেলা শেষের কিছু অংশ দেখাবো না। খেলা শেষ হয়ে এসআরএফসি 1-0 গোলে জিতছে। 1-0 গোলে জেতার পরে এসআরএফসি সুহেল ভাই অনেক উচ্ছ্বাসিত এবং আনন্দিত, সবাইকে অভিনন্দন জানাচ্ছে। রেফারি ভবনদা অনেক সবাই ভালো রেফারিং করছে এবং সুহেল ভাই অনেক খুশি, অনেক টাকার টিম জিতের কারণে অনেকটা খুশি। এরপর আমরা ওখান থেকে চলে আসি সৈয়দপুর স্টেশনে। আমরা সান্তাহারের গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আজকের মতো এখানে ব্লগ শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ করার জন্য চেষ্টা। মরান্ডি অনেক হাত তাড়াচ্ছে, ওনার ভিডিও করতেছি কিনা।